হ্যালো বন্ধুরা, আজকে আবারও সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসলাম। ব্লগটি হলো এই কৃষিকাজ নিয়ে। ছোট ছোট যারা কৃষিকাজ করে তারা পর্যাপ্ত দাম না পাওয়ার ফলে এই ক্ষেতের মধ্যে কীভাবে ফসল নষ্ট হয় সেটা আজকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। যে এই যে আমরা দেখাবো বটবটি, আপনারা হয়তো বটবটি বাজারে কিনে খান, কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা খুচরা কিনে খান। কিন্তু আমাদের এইদিকে যারা বটবটি চাষ করেছে তাদের বটবটি ভালোই ছিল, কিন্তু বটবটিগুলো কীভাবে খেতে শুকিয়ে গেছে পর্যাপ্ত দাম না থাকে, যখন বাজারে বিক্রি করতে নিয়ে যায় তখন পাঁচ টাকা সাত টাকা করে কেজি বলে তাও নিতে চায় না, তার জন্য কেউ আর বাজারে নিয়ে যায় না সবজি, সেগুলো খেতেই নষ্ট হয়ে যায়। এই দেখাবো, ঠিক আছে, বটবটিগুলো কীভাবে নষ্ট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো সব বটবটি, হ্যাঁ বটবটি শুকিয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন খেতে সবগুলোতে বটবটি শুকিয়ে গেছে, যেগুলোর পর্যাপ্ত দাম না থাকার কারণে এই যে শুকিয়ে গেছে। এখানে মনে করো অনেকটুক জমি আছে, অনেক জমি আছে, সেখানে অনেক বটবটি। এই যে আপনাদের যে কাঁচা বটবটিগুলো দেখাবো, ঠিক আছে, কত সুন্দর বটবটিগুলো, তাও পর্যাপ্ত দাম না থাকার কারণে এ বা ছিঁড়ে তুলে নিয়ে বাজারে নিয়ে যায় না। এই দেখতেই পাচ্ছেন বটবটি, এগুলো বিক্রি করলে হয়তো তাও পাঁচ ছয় টাকা যাবে, বেশি যাবে না বাজারে যখন নিয়ে যাব। কিন্তু আপনারা যখন কিনে খাইতে যাবেন তা কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিন্তু পর্যাপ্ত দাম না থাকার কারণে এইভাবে কৃষকের কী পরিমাণে লস হয়ে যায় আপনারা দেখতেই পাচ্ছেন। চক্ষু আরও দেখাবো আরও বিভিন্ন ফসল কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের গ্রামে এইদিকে, যেমন টমেটো আছে, মরুচ টরুচ, আর বিভিন্ন শাকসবজি আছে যেগুলো যথেষ্ট দাম না থাকার কারণে একদম নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। গাইস, আমি এখন চলে এসেছি টমেটো খাত। টমেটো খাতে দেখাবো কীভাবে টমেটোগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, পর্যাপ্ত দাম না থাকার কারণে যথাযথ সময় তো তুলে নাই, তার জন্য টমেটোগুলো কীভাবে খারাপ হয়ে গেছে সেগুলো দেখাবো, ঠিক আছে। একটা গাছেই দেড় থেকে দুই কেজি করে খারাপ হয়ে গেছে, সেটাও দেখাবো, ঠিক আছে বন্ধুরা। টমেটোমের সাইজ এবং কোয়ালিটিগুলোও দেখাবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটো, টমেটোগুলো খুব সুন্দর। এগুলো হয়তো বাজারে বিক্রি করলে এখন হয়তো পনেরো দশ থেকে পনেরো টাকার মধ্যে থাকবে, কিন্তু আপনারা যদি খুচরা কিনতে যান পঁচিশ থেকে তিরিশ টাকা। আমাদের গ্রামে কিভাবে ফসল নষ্ট হয়ে যায় সেটা দেখতেই পাচ্ছেন, পর্যাপ্ত দাম না থাকার কারণে। এবং বিভিন্ন জায়গায় মানে বাইরে, যা আমাদের মনে যে উত্তরবঙ্গের বাইরে সবজির প্রচণ্ড দাম, কিন্তু আমাদের উত্তরবঙ্গে সবজির চাহিদা না থাকায়, ডিমান্ড না থাকার জন্য কীভাবে সবজিগুলো নষ্ট হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন একটা গাছে কতগুলো করে টমেটো আছে, গাছে ধরে আছে, কমসে কম এক থেকে দেড় কেজি করে হবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা যারা আচার মরিচ খান, আচার যা খান, তেঁতুলির আচার বা যাই এসব, যেই মরিচটা দিয়ে আচারটা তৈরি হয় সেই মরিচটা কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে অনাদারে সেটাই দেখাবো আজকে, ঠিক আছে। গাছে ঝমঝম করে পড়ে আছে, হয়তো এইখান থেকে মরিচ তুললে কমসে কম দেড় থেকে দুই টন মানে দুই হাজার কেজির মতো মরিচও হতে পারে, এত মরিচ আছে। সেগুলো কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে দাম না থাকার কারণে, পর্যাপ্ত দাম না থাকার কারণে। মনে করো পর্যাপ্ত দাম আছে হয়তো পাঁচ ছয় টাকা, কিন্তু লোক তুলবে যে হাজিরা দিবে সেই টাকাটা ওঠে না, তার জন্য সেই মরিচগুলো জমিতেই নষ্ট হয়ে যাচ্ছে। কীভাবে সেটা দেখাবো, ঠিক আছে বন্ধুরা।
আপনাদেরকে আগে মরিচ দেখাবো, কত সুন্দর সুন্দর লাল মরিচ, যেগুলো আপনারা মরিচের গুন্ডা খান না, এই মরিচ দিয়ে মরিচের গুন্ডা তৈরি হয়। এই যে দেখতেই পাচ্ছেন লাল টকটকা মরিচ, সেগুলো পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে কীভাবে দেখেন। একটা গাছেই কমসে কম এক কেজি, এক কেজি থেকে দেড় কেজি হবে, তার একটু কমও হতে পারে। দেখতেই পাচ্ছেন গাছে ঝমঝম করে ফলে আছে। এগুলো মরিচ সব নষ্ট হয়ে যাচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে। আপনারাই বলুন কৃষক কী করে বাঁচবে? এইখান থেকে হয়তো মরিচ তুললে হয়তো পর্যাপ্ত দাম থাকলে ম্যাক্সিমাম যদি দশ টাকা থাকে, তাও কমসে কম দশ থেকে পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা বিক্রি করবে। সেগুলো মরিচ জমিতেই নষ্ট হয়ে যাচ্ছে, মাটি সার হয়ে যাচ্ছে। বলুন কীভাবে কৃষক চলবে? এটাই হচ্ছে বাস্তব কৃষকের জীবন। আর বলে কৃষকের সেই টাকা, সবজির সেই দাম, হ্যান দাম, এ পর্যাপ্ত সারের দামও তো পর্যাপ্ত পরিমাণে থাকে না। এই এইভাবে কীভাবে কৃষক বাঁচবে আপনারাই বলুন। আর আমার ব্লগটি এখানেই শেষ করবো। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন বন্ধুরা। Thank you so much watching for video.